নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে শেয়ার করব শুক্রবারের কিছু রান্না বান্না। আর আজকে শুক্রবারে রান্না করতেছি বেগুন ভাজা আর হচ্ছে ডাল আর ঢেঁড়স ভাজা, আর করতেছি আলু ভাজা, আলু ভর্তা সরি। এই যে একদম শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা করলাম, ধনিয়া পাতা দিয়ে। শুক্রবারে আমরা নিরামিষ খাই, কারণ শুক্রবার হচ্ছে আমাদের গুরুবার। আর এই যে সর্ষের তেল দিয়ে একদম মাখো মাখো করে বানালাম। এই যে ভালো করে মেখে নিলাম। আমার প্রায় সবই রেডি হয়ে গেছে। আর এখন আমরা সব গুছিয়ে নিয়ে নেব। এই যে সব থালায় নিয়ে নিলাম, দুপুরে খেতে বসে গেলাম। এই যে ভাত, আলু ভর্তা, ডাল আর থালায় নিয়েছি ঢেঁড়স ভাজা, তারপর হচ্ছে যে লেবু, কাঁচামরিচ, লবণ নিয়ে নিলাম। এই যে আমরা এখন খেতে বসে।